ভাবে ছাত্রলীগকে তথা এই আওয়ামী লীগকে কিন্তু তারা ক্ষমতার মসনদ থেকে কিন্তু তাড়িয়ে দিতে বাধ্য করেছে, ঠিক কিনা? আমরা বিশ্বাস করি, যদি আপনারা ছাত্র সমাজ, আজকে মাদারগঞ্জের ছাত্র সমাজদের স্পষ্ট করে বলতে চাই, যদি আপনারা রুখে দাঁড়ান, অন্যায়ের বিরুদ্ধে যদি আপনারা প্রতিবাদ করতে সামর্থ্য হন, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে এই মাদারগঞ্জ তথা জামালপুর একটি সোনার মাদারগঞ্জ রূপে আবির্ভূত হবে। এর জন্য আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আসুন আপনাদের মেধা, শ্রম, অর্থ দিয়ে কিভাবে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা যায়, কিভাবে সত্যিকার অর্থে ছাত্ররা ছাত্রদের অধিকার নিয়ে কথা বলে, এর জন্য আমাদের প্ল্যাটফর্ম ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এসে নিজের জীবনকে সুন্দর করি এবং আমাদের সর্বোপরি সমাজ ইসলামকে প্রতিষ্ঠা করি। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।